আপনারা জানেন গতকালকে ফানি ভিডিও তৈরি করে যে আল আমিন যুবক একজন ছেলে, সে অগ্নিদগ্ধ হয়ে, অর্থাৎ ভিডিও তৈরি করার অবস্থায় অগ্নিদগ্ধ হয়ে সে ঢাকা একটি হসপিটালে রয়েছে। আমরা সকলেই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতা নসিব করে। তবে এই আল আমিনের ভক্তবৃন্দ যারা রয়েছেন, আপনারা খেয়াল করে লক্ষ্য করে শুনবেন। এক নম্বর হলো, মানুষ ভাইরালের নেশায় পড়ে, পরিচিতি লাভের নেশায় পড়ে, অর্থ ইনকামের নেশায় পড়ে আজ নিজের দেহকেও গুরুত্ব দিচ্ছে না, নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়ে এই কন্টেন্টগুলো তৈরি করতেছে। তবে আল আমিনের ভক্তবৃন্দ যারা রয়েছেন, আপনারা লক্ষ্য করে শুনবেন। আজ এই ফানি ভিডিও তৈরি করার ক্ষেত্রে শরিয়া বিধান হলো মানুষকে হাসানোর জন্য ফানি যে ভিডিওগুলো তৈরি করা হয়, এর ভিতরে এক নম্বর শর্ত হলো গুনার কোনো আসবাব থাকতে পারবে না, অর্থাৎ গান বাজনা, বেগানা নারী এগুলো থাকতে পারবে না। দ্বিতীয় নম্বর হলো এই ফানি ভিডিও তৈরি করতে গিয়ে আল্লাহর কোনো বিধানকে অমান্য করা যাবে না, যেরকম সতর খুলে থাকা। অথচ এই আল আমিনের যতগুলো ভিডিও দেখবেন, তার ভিডিওর ভিতরে তার সতর, অর্থাৎ পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, এটা হলো সতর। অথচ তার ভিডিওর ভিতরে অধিকাংশ ভিডিওতেই দেখবেন সতর খুলে আছে। আর এই সতর খোলার গুণা তার আমল নামায় আসতেছে। দ্বিতীয় নাম্বার হলো, তৃতীয় নাম্বার হলো, এই ফানি ভিডিও তৈরি করার ক্ষেত্রে কোনো মানুষকে কষ্ট দিয়ে কিছু করা যাবে না, কষ্টের প্রতি, খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ হয় এমন কিছু করা যাবে না। যেরকম একটা মানুষ দাঁড়িয়ে আছে, তার পিছন থেকে লাথি দিয়ে তাকে পানিতে ফেলে দিল, এখান থেকে মানুষ মজা করা যায়, এই জন্য এগুলো করা যাবে না। তো এই জন্য প্রিয় দোস্ত বুজুর্গ, আজ যারা ভাইরালের নেশা আছে, ফানি ভিডিওগুলো যারা তৈরি করতেছেন, আমি আপনাদেরকে বলবো, মিডিয়ার মাধ্যমে যারা এখন বর্তমানে রয়েছেন, আমি আপনাদেরকে বলবো, আপনার মৃত্যুর পরেও এই ভিডিওগুলো ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবের ভিতরে থেকে যাবে। আপনার মৃত্যুর পরে এগুলো। মুসলমান ভাইয়ের আমার, আমরা দেখতে পাচ্ছি আমাদের যুব শ্রেণীর সমস্ত মানুষগুলো তাদের ফেসবুক আইডির ভিতরে গান বাজনাগুলো শেয়ার করে রেখে দেয়। যারা গান বাজনা তৈরি করে, এক নাম্বার হলো তাদের ব্যাপারে হলো, এই গান বাজনা যতদিন পর্যন্ত আপনার মৃত্যুর পরে আপনি তো কবরে শুয়ে থাকবেন, আপনার এই ভিডিওগুলো, গান বাজনাগুলো যত মানুষ দেখবে তাদের আমলনামা থেকে আপনার কবরে গিয়া এর একটা অংশ, গুনার অংশ চলে যাবে। আজ আমাদের এই ওয়াজ মাহফিলগুলো ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে যায়। আমার মৃত্যুর পর আমি একদিন কবরে শুয়ে থাকবো, মানুষগুলো আমার এই ভিডিওগুলো যখন দেখবে, ওয়াজ মাহফিলগুলো দেখবে, কোরআনে কারিমের তেলাওয়াতগুলো যখন মানুষগুলো দেখবে, ওই মানুষগুলোর যে নেকির একটি অংশ আমার আমল নামায় চলে আসবে। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যারা টিকটক আর ইন্টারনেটের ভিতর থাকেন, ফানি ভিডিও তৈরি করেন, এমন ফানি ভিডিও তৈরি করবেন না যে ভিডিওগুলো আপনার মৃত্যুর পরে কবরে আযাব পৌঁছে যায়, এমন কোনো কাজ করা যাবে না। গুনার কোনো কাজ করা যাবে না, পশু পাখিকে তাদেরকে অত্যাচার করা যাবে না, কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো ভিডিও তৈরি করা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যেটা তার দেহের ভিতর আঘাত হানে। কত মানুষ রয়েছে কত বিভিন্নভাবে ভিডিও তৈরি করে ফেলে। এর পরবর্তীতে আমরা অনেকে আছি এই আল আমিনের ফানি ভিডিওগুলো আমরা শেয়ার বাটনে চিপ ক্লিক করে আমরা শেয়ার করে দেই, আর এর মাধ্যমে আমরা মনে করি আমার বন্ধু বান্ধব সবাই দেখুক। অথচ এই ভিডিওগুলোর ভিতরে যদি কোনো গুনাহ থাকে, অর্থাৎ সে সতর না ডেকে সতর খোলা রেখে যে ভিডিওটা তৈরি করেছে, এই ভিডিওটা আপনি যখনই শেয়ার দিলেন, যত মানুষ তার সতর খোলা অবস্থায় দেখবে, আপনার আমার আমলনামায় এর একটা অংশ চলে আসবে। এই জন্য এক ক্লিকে শেয়ার দেওয়ার মানে হলো আপনি একটি গানের ভিডিওকে শেয়ার দিলেন, তখন এই গানের ভিডিওটা যত আপনার ফ্রেন্ড লিস্টে 5000 লোক আছে, তার ভিতর থেকে 2000 লোকে দেখলো। ওই আপনার এক ক্লিকের মাধ্যমে আপনার ওই 2000 মানুষ দেখে যতগুলা গুনাহ করলো, ওই গুনার একটা অংশ আপনার আমার আমল নামায় চলে আসবে।